মোহাম্মদ রুহুল আমিন প্রশ্ন করেছেন, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? জি, বর্তমানে প্রায় প্রতিটি ঘরেই স্ত্রীরা স্বামীর ইনকামের খুশি না বলে তুমি আমার কোনো চাহিদা পূরণ করতে পারছো না, কথায় কথায় বলে আমি তোমার সাথে থাকবো না, এবং অনেকে চলেও যাচ্ছে, এগুলো বিষয়ে একটু বলবেন। আসলে তো আমাদের মা বোনগুলো ধৈর্যহারা হয়ে গেছেন। আগেকার সময় আমরা আমাদের মা, চাচি, দাদি এদেরকে দেখেছি, স্বামী যা ইনকাম করতে পারতেন স্বামীর ইনকামের উপর এনারা চাহিদা পেশ করতেন, চাহিদা কোনোদিন পেশও করতেন না। আমি তো এমন দেখেছি, আমাদের মা চাচিদেরকে, আমাদের দাদুদেরকে দেখেছি, আমার আম্মাকে দেখেছি যে কখনো ইনারা কখনো মার্কেটে গিয়েছেন জীবনে কোনোদিন নিজে চুজ করে কোনো জিনিস কিনেছেন, কোনো নজির নাই। আব্বা যা নিয়ে এসেছেন, অর্থাৎ স্বামী যা নিয়ে আসবেন এটার উপরে তারা হাসি মুখে সন্তুষ্ট থাকতেন। আসলে এনাদের প্রত্যেকের পরিবারটা ছিল একটা বেহেশতের টুকরো, বেহেশতের একটি জান্নাতি বাগান। কারণ ওই স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, ওনার যতটুকু ইনকাম। কিন্তু যখনই আমাদের মেয়েগুলো অতি স্মার্ট হয়ে গেল, অতি স্মার্ট মানে এখন সবাই মনে করছেন যে তুমি আমাকে এটা দাওনি সেটা দাওনি, প্রতিযোগিতা করছে। প্রতিযোগিতা মানে কীরকম যে হয়তো খালাতো বোনের কাছে একটা শাড়ি দেখেছে, এখন স্বামীকে এসে বলবো যে ওই শাড়ি আমাকে কিনে দিতে হবে, আমার খালাতো বোন পারলে আমি পারবো না কেন, খালাতো বোন সেদিন পরে এসেছে, আমার কাছে খুব লজ্জা লেগেছে। এগুলো কি ধর্মের মধ্যে এগুলো আছে? আপনি ধৈর্য ধারণ করুন। আপনার খালাতো বোন কি করেছেন? খালাতো বোন জাহান্নামে গিয়েছেন, তা আপনাকেও জাহান্নামে যেতে হবে। আপনি বলবেন যে আমার হাজব্যান্ড আপনার জন্য কিন্তু অনেক কিছু, আপনার জামাই রাজপুত্র আপনার জন্য। এই দৃষ্টিকোণ থেকে যখন আপনি স্বামীর ঘর করবেন, স্বামীজানকে বলবেন যে আমার কোনো স্পেশাল চাওয়া পাওয়া নাই, তোমার সৌন্দর্যই আমার সৌন্দর্য, তুমি আমার জন্য যা সুন্দর মনে করো। কারণ সুন্দর তো চাইবেন স্বামী, পরপুরুষকে তো আপনি সুন্দর দেখানোর জন্য কাপড় চোপড় কিনবেন না, এগুলো তো সম্পূর্ণ হারাম। আপনি সুন্দর শাড়ি পরে বিয়েতে যাবেন, সুন্দর শাড়ি পরে আপনি মেলায় যাবেন, সুন্দর শাড়ি পরে আপনি বিচে যাবেন, পরপুরুষ আপনার দিকে বারবার নজর ঘুরিয়ে তাকাবে, যতক্ষণ তাকাবে ততক্ষণ সেও গুনাহ করবে, আপনিও গুনাহগার হবেন, আপনার স্বামীকেও গুনাহগার বানাবেন। এখন কাপড় চোপড়, সৌন্দর্য, অলংকার সবকিছু তো পরে আপনি দেখাবেন স্বামীকে। তো স্বামী যদি যেটা দেখে খুশি হয়, স্বামী যদি মনে করে যে আমার স্ত্রীকে আমি এই ড্রেসে দেখে খুশি, তা আপনার সমস্যা কোথায়? এজন্য আসলে সত্যিকার অর্থে যে মহিলাগুলো জান্নাতি মহিলা, তারা কোনোদিন স্বামীর কাছে সে চাপ পাওয়া দিতে পারে না এবং স্বামীর সাথে সে বিষয়ে কোনোদিন ঝগড়া করতে পারে না, এবং তারা স্বামীর সাথে সবসময় নতজানু থাকবে এবং স্বামী যেভাবে তাকে পরিচালনা করবে সেভাবে পরিচালিত হবে। বর্তমান সময়ে আসলে আপনি ঠিক বলেছেন, প্রত্যেকটা ঘরে ঘরে সে সমস্যাটা আমরা লক্ষ্য করছি যে কোনো কিছু একটু 19-20 হলে যদি বিদেশে থাকে টাকা পয়সা দেরি হয়েছে, অথবা স্বামী হয়তো বিদেশে থাকে, উনি স্ত্রীকে বলেছেন ওদিকে যেও না, বাপের বাড়ি এখন যেও না, আমি আমার মাকে দেখিও, মা অসুস্থ। কথায় কথায় তখন সে বলবে যে না, আমি তোমার সাথে ঘর সংসার করবো না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। আসলে আমরাও সেটা একটা বাইন্ডিংয়ে পড়ে গেছে পুরুষেরা, পুরুষ নির্যাতিত হচ্ছে এখানে, কিন্তু নারী নির্যাতনের জন্য আদালত হয়েছে, আইন হয়েছে, পুরুষ নির্যাতনের জন্য কোনো কোর্ট আদালত হয়নি। আসলে নির্যাতিত আমরা বেশি হচ্ছি, আপনি সত্য বলেছেন। কিন্তু সেক্ষেত্রে আমি এখন আমার করণীয় কি? আমি তো কিছু করতে পারছি না, কেন? তার ঘরে তো আমার দুটো বাচ্চা আছে, বাচ্চাটার দিকের থেকে আমি সবকিছু হজম করতে হচ্ছে, জুলুমের শিকার আমি। কারণ সে যদি আমি তাকে এখন ডিভোর্স দিয়ে দিই, আমি স্ত্রী পাবো, কিন্তু আমার দুটো বাচ্চা তো মা পাবে না।
মহিলারাও সেটাকে হাতিয়ার হিসেবে নেয়। মহিলারা মনে করে যে আমি যেভাবে গেঁড়ে বসেছি, দুই বাচ্চা যখন আমার চলে এসেছে আমাকে কে তাড়ায়, তাড়াতে পারবে? তাড়ালে তো তাকে ফকিরি করে দেবে, বাচ্চা ধরার জন্য তাকে কান্দাইয়া ছাড়বো, সৎ মা আনলে তো তাকে আর লালন পালন হবে না। পুরুষরা সে চিন্তা করে চোখ বন্ধ করে তার ঘরে তার নির্যাতনগুলো সহ্য করে। আসলে আমাদের মা বোনদের উচিত, শুনুন আপনাকে শরীয়তের একটা কথা বলি, এই যে মা বোন ওরা যে স্বামীর কাছে এভাবে স্বামীর সাথে তর্ক বিতর্ক করছেন, স্বামীকে অসন্তুষ্ট করছেন, এ সমস্ত মহিলাগুলো নিশ্চিত জাহান্নামী। ওরা জান্নাতের কোনো নূর কখনো দেখতে পাবে না, ওরা নিশ্চিত জাহান্নামে যাবে। কারণ স্ত্রীদের জন্য তিনটি বিষয় কিন্তু জান্নাতে যাওয়ার জন্য তিনটি মাপকাঠি, তিনটি জিনিস যারা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে পালন করবেন ওনারা কিন্তু নিশ্চিত জান্নাতি। মহিলাদের কিন্তু বেশি কাজ নেই। এক নম্বর কাজ হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ। আর দুই নম্বর হচ্ছে সে পর্দার ভিতরে চলবে, অর্থাৎ পর্দার ভিতরে চলবে, যখনই কোথাও বের হতে হয় পর্দানসীন হয়ে বের হবে, বাপের বাড়ি ডাক্তারের কাছে কোথাও যেতে হলে পর্দার সাথে যাবে। তিন নম্বর হলো স্বামীর হুকুম মেনে চলবে। স্বামীর হুকুম মেনে চলা মানে স্বামী যদি মনে করে যে না এই মাসে তুমি বাপের বাড়ি যেও না, আমার মা অসুস্থ, আমার বোন আসবে, আমার আত্মীয় স্বজন আসবে, তুমি তাদেরকে একটু দেখভাল করতে হবে, বা বেশি গরম পড়তেছে, অনেকে বাচ্চাদের কথা চিন্তা করে শহরে থাকে, হয়তো এসি আছে, ফ্যান আছে, বাচ্চাদের কথা চিন্তা করে বলে যে আমার বাবুর অসুস্থ হয়ে যাবে, তুমি এই মাসে বাপের বাড়ি যেও না। কিন্তু স্ত্রী মানবে না। স্ত্রী বলে যে না আমি যেতেই হবে, আমার বোনেরা আসবে, আমার মা আমাকে যেতে বলেছে, সে চলে যাচ্ছে। তাহলে তো আপনি স্বামীর হুকুম মানলেন না। নিশ্চিত স্বামীর হুকুম না মানার কারণে এই মহিলা জাহান্নামী। সুতরাং তিনটি কথা আমাদেরকে মানতেই হবে: নামাজ পাঁচ ওয়াক্ত পড়া, পর্দা মেনে চলা, স্বামীর হুকুম মেনে চলা, স্বামীকে সন্তুষ্ট রাখা। মেনে চলা মানে কি? সন্তুষ্ট রাখা। আপনি যেদিন চলে যাবেন পৃথিবীতে, স্বামী যদি আল্লাহর কাছে চোখে দুফোঁটা পানি ফেলে আর বলে আল্লাহ আমার স্ত্রী বড় ভালো ছিল, আমার পরিবারকে সময় দিয়েছেন, আমাকে মহব্বত করতেন, এই দুফোঁটা চোখের পানি ওই মহিলার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাতি হয়ে যাওয়ার জন্য ওসিলা হয়ে যাবে। কিন্তু স্বামী যদি মনে কষ্ট নেয় যে তুমি গিয়েছো ভালো করেছো, তুমি মরেছো আমাকে আযাব মুক্ত করেছো, তাহলে দেখেন এই বদদোয়াটা স্ত্রীর জন্য কত কঠিন হয়ে যাবে। সুতরাং আমাদের প্রত্যেক মা বোনদের জানা উচিত যে আমরা যেন কোনো অবস্থাতেই স্বামীর অবাধ্য না হই। স্বামী যদি অনেক সময় রাগী মেজাজি হয়, তাকে আমি বোঝাবার চেষ্টা করবো। অনেক সময় স্বামীরও মেজাজি হয়, বদ মেজাজি, ছোটখাটো বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়াঝাটি করে বা তাকে বাপের বাড়িতে একেবারে যেতে দেয় না, আত্মীয় স্বজনের সাথে মিশতে দেয় না, এভাবে ঘরবন্দি করে রাখলে আবার সে তো কিন্তু একঘেয়ে হয়ে যাবে। তো ওই সমস্ত স্বামীকে কিন্তু আমাদেরকে বোঝাতে হবে। স্ত্রী তাকে ভালোবাসা দিয়ে বুঝাবে যে না তুমি এখান থেকে ফিরে আসতে হবে, এটা উচিত না। তখন সে ধীরে ধীরে একদিন দুদিন তিন দিন আস্তে আস্তে তার রাগ কমে যাবে। স্ত্রীর প্রতি ভালোবাসা দেখিয়ে, আসলে ভালোবাসা দিয়ে যেটা জয় করা যায় সেটা কিন্তু যুদ্ধ দিয়ে জয় করা যায় না। পৃথিবীতে যুদ্ধ সবসময় ক্ষতি ডেকে এনেছে। স্বামী স্ত্রী যুদ্ধ করবে, ওই ঘর কিন্তু ওইরান হয়ে যাবে। আর স্বামী স্ত্রী যদি ভালোবাসা দিয়ে এক অপরকে মেনে চলে, তাহলে কিন্তু দেখা যাবে ওই ঘরটি আস্তে আস্তে জান্নাতের বাগান হবে। আসলে যেখানে যুদ্ধ সেখানে ফুলের পাপড়ি ছড়াতে হবে। আপনি স্বামী মেজাজি হলে, স্বামী যদি হয়তো কথাবার্তা না শুনে ব্যবসা বাণিজ্য কম করে, একটু দেউলিয়া টাইপের লোক হয়, স্ত্রী তাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে আপন জায়গায় নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাবে এবং সেই চেষ্টা সফল হলে সে কিন্তু একজন মহারানী হয়ে যাবে। আমরা তো স্ত্রী চাই না, আমরা চাই মহারানী, যে প্রত্যেকটা স্ত্রী তার ঘরে রানী হিসেবে থাকুক। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।